Hello everyone, welcome to my page ক্লজেট বাই তাসনিয়া খান। ক্লজেট বাই তাসনিয়া খানের পক্ষ থেকে আমি তোমাদের তাসনিয়া আপু বরাবরের মতো চলে আসলাম। আজকে দেখো আমি বমকটি থ্রি পিস পরে আসছি, আর এটা তোমরা চারটা কালার পাবা, চারটা কালারই এক এক করে আমি দেখিয়ে দিব। তো দেরি না করে এক এক করে চারটা কালার আমি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখাবো মেরুন কালারটা। এটা দেখো মেরুন কালার কত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে। দেখো পুরো গলা এত সুন্দর করে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতার প্যানেলটা দেখো এবং ফুল বডিতে ফুল বডিতে প্যানেলটাতে অনেক চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক চওড়া করে। আর এটার ফেব্রিকটা থাকবে লিলেন ফেব্রিক, সফট লিলেন। আর ব্যাক পার্টটা থাকবে একদম প্লেন থাকবে। ফ্রন্ট পার্টটা ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছ প্যান্ট কাট পাজামা, আর পাজামা নিচের সাইডেও জরি সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখো অনেক সুন্দর করে। আর মাঝে অবশ্যই অবশ্যই ইলাস্টিক থাকছে। আর এই ড্রেসের সাথে সুন্দর একটা কোটি পেয়ে যাচ্ছ, যে কোটিতে ফুল ফুল বডি একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা জরি সুতার, কাঁধ থেকে একদম নিচ পর্যন্ত। একটু ক্লোজলি দেখায়, একটু ক্লোজলি দেখায়, দেখো অনেক চওড়া করে ফুল বডিতে ফুল বডিতে কাঁধ থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর করে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখো কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, মেরুন কালারের মধ্যে। এবং হাতাটা দেখো, হাতাতেও ফুল ফুলটা এবং নিচের সাইডের প্যানেলটাতে একটু বেশি চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ব্যাক পার্টটা প্লেন থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকবে। আর ফ্রন্ট পার্টটা ফুল বডিতে জরি সুতা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো এবার আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট কালারে এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারের ব্যাক পার্টটাই আমি প্রথমে তোমাদের দেখাই। ব্যাক পার্টটা প্লেন থাকবে আর ফ্রন্ট পার্টটা ফুল বডিতে ফুল বডিতে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর গলাটা দেখো একটু চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর চারটা কালারই তোমরা অনেক সুন্দর কালার পাবা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশটে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ইনবক্স করে দিবা ক্লোজেট বাই তাসনিয়া খানে। তো এটা হচ্ছে ব্লু কালারের জামাটা, আর এটার সাথে থাকছে সুন্দর একটা প্যান্ট কাট পাজামা। আর এটা হচ্ছে কোটিটা। সবকিছুই সেম থাকবে, শুধু কালার আলাদা। এই কোটিটাতেও দেখো সুন্দর করে ফুল কোটিতে ফুল কোটিতে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক চড়া করে, অনেক সুন্দর। এবং হাতাটা দেখো, হাতাটাতেও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবার দেখাবো যেটা, এটা হচ্ছে কলিজা কালার। এটা থাকছে কলিজা কালার। এই কালারটা অনেক দারুণ, অনেক সুন্দর। এই কালারটা আপুরা অনেক বেশি পছন্দ করে। দেখো নিচের প্যানেলটাতে অনেক চওড়া করে জরি সুতা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ফুল বডিতে তো অবশ্যই এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। ব্যাক পার্টটা প্লেন পাচ্ছ আর ফ্রন্ট পার্টটা ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। এটার সাথেও তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর একটা প্যান্ট কাট পাজামা এবং পাজামাতে সুন্দর ইলাস্টিক করা।
এবং কোটি, অবশ্যই কোটি তো থাকছেই, অনেক সুন্দর একটা কোটি এবং এত সুন্দর করে এত চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখো গর্জিয়াস, দেখো ড্রেসের গর্জিয়াসটা দেখো, এই ফুল ফুল কোটিতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম ফুল কোটিতে। দেখো আমি তোমাদের একটু ক্লোজলি দেখাই, আমি তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি। ফুল কোটিতে জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। এবং আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক দারুণ, অনেক সুন্দর। দেখো কোটির দুই সাইড দিয়ে দুই সাইড দিয়ে কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে। এবং ভিতরে যে কামিজটা, কামিজটা ফুল বডিতে জরি সুতার এমব্রয়ডারি করা আছে, নিচের প্যানেলটাতেও জরি সুতার এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছ। তো এই ড্রেসটা যে যে নিতে চাও নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে ক্লজেট বাই তাসনিয়া এখানে ইনবক্স করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে দিও।